Fit বিশ্বজিৎকে নিয়ে সব রোস্টাররা গালিগালাজ করছে, মেয়েরাও দেখছি খিস্তি দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে মেয়েদের খিস্তি দেখতে শুনতে কি ভালোই না লাগে। অনেক মেয়েরা বলছে বিশ্বজিতের নাকি বডিটাই শুধু বড়, আসল জিনিসটা নাকি একটুখানি। তো যাই হোক, বিশ্বজিৎ যে কাজটা করেছে তার জন্য তো সে গালাগালি শুনছেই, পাশাপাশি সাজাটাও ভয়ঙ্কর হোক, সবাই আমরা তাই চাই।
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, তোমার হাতে একটা ফোন আছে বলে আর হেইয়া একটা দামড়ার মতো শরীর আছে বলে যাতা বলে ছাড়তে পারো না।
যে ভাইটা আমার সঙ্গে এই কাজটা করেছে, ভীষণ দুঃখিত আমি, ভীষণ ভীষণভাবে দুঃখিত।
তুমি কার সম্পর্কে কি কথা বলছো তার জ্ঞান থাকতে হবে।
এবং আমি যে ইন্ডিয়ান আর্মি বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম।
আসলে জ্ঞানটা হবে কি করে? প্রোটিন খেয়ে তো শুধু বডিটাই বাড়িয়েছে, ওর মগজের কোনো বৃদ্ধি হয়নি, বুদ্ধিও হয়নি। ওটার জন্য তো পাছায় যেমন প্রোটিনের ইঞ্জেকশন নিয়েছো, ব্রেনের জন্য পাশাপাশি একটু ব্রেনোলিয়া খেলে আজকে এই জেলে অন্তত যেতে হতো না। তুমি সেই সেনা জওয়ানকে অপমান করেছ যারা আছে বলে আমরা দেশে নিশ্চিন্তে ঘুমোতে পারি। তুমি সেই সেনাবাহিনীর অপমান করেছ যারা মরুভূমি, পাহাড়, বরফ, জঙ্গলে রাত দিন দাঁড়িয়ে থেকে শত্রুদের হাত থেকে আমাদের রক্ষা করছে। তুমি সেই সেনাবাহিনীকে অপমান করো কি করে হে দামড়া জিম কেকো, যারা পরিবার ছেড়ে বর্ডারে দাঁড়িয়ে আছে বলে তুমি নিশ্চিন্তে দেশে থেকে বউকে আইফোন দিতে পারছ।
ফোন কিনেছি বলেও দেখছি অনেক লোকের রাগ হয়েছে। আরে ভাই, আমি ইনকাম করি, আমি কিনবো না তো? যাই হোক, ফোন কিনকে দারুণ একটা ঘটনা হয়েছে। আমি ফোনটা নিয়ে রিমিকে দিচ্ছিলাম, দিতে গিয়ে আবার ওর হাত থেকে নিয়ে নিলাম। এটা বেশ একটা।
পেহেলগাঁওতে ভারতীয় নারীর স্মৃতির সিঁদুর মুছে দেওয়াতে যেসব সেনা বীরের মতো লড়াই করে অপারেশন সিন্দুরে বদলা নিল, আজ তুমি সেই সেনা জওয়ানকে অপমান করছো। কি ভেবেছ এর পরেও তোমাকে নিয়ে পুজো করবে দেশের মানুষ? ঠেলার নাম বাবাজি। দিকে দিকে হয়েছে এফআইআর, এখন জিম করো গারদে। কদিন প্রোটিনের ইঞ্জেকশন না মারতে পারায় পোত যাবে শুকিয়ে। মুক্তি পেলে গারদ থেকে বেরিয়ে এসো মাথাটা ঝুঁকিয়ে।